চার নতুন ভোটার করায় ফুটবল ফেডারেশনের গঠনতন্ত্র ভঙ্গ হয়নি দাবি করলেন বাফুফে সাধারণ সম্পাদক। একটি ক্লাবের অভিযোগের পরিপ্রেক্ষিতে সোমবার গণমাধ্যমের সামনে নিজের ব্যাখ্যা তুলে ধরেছেন ইমরান হোসেন তুষার। অক্টোবরে শুরু হবে কমলাপুর স্টেডিয়াম এবং মতিঝিল মাঠের টার্ফ প্রতিস্থাপন।
ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটি বিরোধী বিক্ষোভের মধ্যে হঠাৎ করে গঠনতন্ত্র ভঙ্গ এবং এর জন্য সাধারণ সম্পাদককে দায়ী করে রোববার ফেডারেশনে চিঠি দিয়েছে একটি ক্লাব। পরদিন গণমাধ্যমের মুখোমুখি হয়ে এফসি ব্রাহ্মণবাড়িয়ার দাবিকে ভিত্তিহীন উল্লেখ করে ব্যাখ্যা তুলে ধরেছেন ইমরান হোসেন তুষার।
ওইখানে কিন্তু এএফসির দুইজন প্রতিনিধি এবং ফিফার একজন প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং জাতীয় ক্রীড়া পরিষদের দুইজন ডেলিগেট ওইখানে উপস্থিত ছিলেন। অবশ্যই এটা কোনো গঠনতন্ত্রের অ্যামেন্ডমেন্ট না, এটা হচ্ছে অন্তর্ভুক্তি।
তবে ফেডারেশনকে সতর্ক থাকতে হচ্ছে। উনত্রিশ জুনের বার্ষিক সাধারণ সভা নিয়ে মতামত জানানোর ডেডলাইন সাত সেপ্টেম্বর। অক্টোবরে শুরু হচ্ছে কমলাপুর স্টেডিয়াম এবং বাফুফের ভবন সংলগ্ন মাঠের টার্ফ প্রতিস্থাপন। সময় লাগবে তিন মাস, যার প্রভাব পড়তে পারে চ্যাম্পিয়নশিপ লিগের সূচিতে। এদিকে কক্সবাজারে ফিফার অর্থায়নে টেকনিক্যাল সেন্টার নির্মাণের জন্য যে জায়গা নির্ধারণ করা হয়েছিল, সরকার সেটি বাতিল করে একই জেলায় নতুন জায়গার প্রস্তাব দিয়েছে। তবে বাফুফের চাওয়া ঢাকা বা আশপাশের জেলায় জায়গা নির্ধারণ।
ঢাকার আশেপাশ থেকে আমাদের মেনটেনেন্স সব কিছু করা সুবিধা হবে। সো আমি চাইবো যে ঢাকার মধ্যে আশেপাশে যদি খাস জমি থাকে আমাদের জন্য তারা, আমরা প্রস্তাবনা দিব এবং তারাও আমরা জানি সহযোগিতা করবে। তারপরেও যদি না হয় আমরা কক্সবাজারে কক্সবাজারে ওইটা শুরু করব।
একত্রিশ আগস্ট ফেডারেশনের সাথে নারী ফুটবলারদের আর্থিক চুক্তি শেষ হয়েছে। রোববার সভাপতি কাজী সালাউদ্দিনের সাথে সাবিনা সহ কয়েকজন ফুটবলার দেখা করেছেন। একত্রিশ অক্টোবর পর্যন্ত চুক্তি নবায়নের সিদ্ধান্ত হয়েছে, যার আগের দিন শেষ হবে সাফ নারী football. Faizul Islam, Channel twenty four, Dhaka.